আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই, নতুন ফাইনাল এক্সিটের নিয়ম কি এবং নতুন ফাইনাল এক্সিট দিলে আমার করণীয় কি? আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যদি নতুন ফাইনাল এক্সিট খান, তাহলে নতুন ফাইনাল এক্সিট যদি খান তাহলে কিভাবে যেতে পারবেন এবং কতদিনে যেতে পারবেন এবং কি করণীয়, এবং যাদের ইকামার মেয়াদ নাই, যাদের ইকামার মেয়াদ আছে তারা কি করবেন, আমি পুরো ডিটেলস আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন পুরান যে ফাইনাল এক্সিট সবাই জানেন, একামার মেয়াদ থাকুক আর একামার মেয়াদ নাই থাকুক, আপনি যখন ফাইনাল এক্সিট দিবে আপনি ষাট দিন সময় পাবেন, পুরান যে ফাইনাল এক্সিটটা। এখন যে জাওয়াজত থেকে যে আপডেটটা আসছে, এই ফাইনাল এক্সিটটা কিন্তু একটা মারাত্মক সমস্যা। মারাত্মক সমস্যা কাদের জন্য? যাদের ইকামার মেয়াদ আছে। আর যাদের ইকামার মেয়াদ নাই তারা কিন্তু অনেকটাই ভালো, তাদের কোনো সমস্যা নেই, তাদের আগের নিয়ম, আপনি ইকামার মেয়াদ নাই আপনার কোনো সমস্যা নেই, আপনি ফাইনাল এক্সিট দিলে আপনি ষাট দিন থাকতে পারবেন। এখন ইকামা যাদের মেয়াদ আছে তাদের হলো সমস্যা। এখন ধরুন আপনার ইকামার মেয়াদ আছে চার মাস, আপনার কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিল, বা আপনার কোম্পানিতে ফাইনাল এক্সিট আপনি নিলেন, বা আপনি নিজে ফাইনাল এক্সিট নিলেন। এখন ইকামার মেয়াদ আছে চার মাস, আপনি কিন্তু সময় পাবেন দুই মাস। মেয়াদ আছে চার মাস, কিন্তু আপনি সময় পাবেন দুই মাস। দুই মাসের ভিতরে কিন্তু সৌদি আরব ত্যাগ করতে হবে, সৌদি আরবে আর থাকা যাবে না। ধরুন আপনার ইকামার মেয়াদ আছে এক মাস, এখন আপনি কতদিন পাবেন? দুই মাস? না, আপনি এক মাসই পাবেন সময়। ওই যে ইকামার ইকামার মেয়াদ আছে এক মাস, আপনি এক মাসই পাবেন। এখন আপনার ইকামার মেয়াদ আছে দশ দিন, আপনি কফিল থেকে বা কোম্পানি থেকে আপনি ফাইন্যান্স নিলেন, বা আপনাকে যে কোনো কারণে ফাইন্যান্স দিয়ে দিল, আপনি দশ দিনই থাকতে পারবেন সৌদি আরবে, এগারো দিনের উপরে থাকতে পারবেন না। যখন আপনার কোম্পানি বা কফিল যে কোনো কারণে আপনার একদিন ইকামার মেয়াদ আছে, আজকে আপনার ইকামার মেয়াদ আছে, আপনাকে শেষ, আজকে কালকে ইকামার মেয়াদ শেষ হয়ে যাবে, আজকে আপনার ইকামার মেয়াদ আছে, কালকে ইকামার মেয়াদ শেষ হবে, আজকে আপনাকে ফাইনাল দিয়ে দিল, তাহলে আপনি কি করতে হবে জানেন? আজকের ভিতরে যে কোনো প্রক্রিয়া আপনি দেশ ত্যাগ করতে হবে। রাত্রের বারোটা যখন চলে যাবে তখনই কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন, আপনি মোখালিফ হয়ে যাবেন। আবার পুনরায় আপনার ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে হবে, বা যে কোনো প্রক্রিয়া আপনার ফাইনাল এক্সিট আবার নতুন করে করতে হবে। তো আশা করি যারা আমাকে বারবার প্রশ্ন করেছিলেন যে ভাই নতুন আপডেটটা কি, নতুন আপডেটটা ভাই যাদের ইকামার মেয়াদ আছে তাদেরই সমস্যা, যাদের ইকামার মেয়াদ নাই তারা কিন্তু ভাই ভালো। এটা কোন আইন আমি জানি না। আর সৌদি আরবে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আপনার আইন হচ্ছে, প্রতি ঘন্টায় ঘন্টায়, প্রতিদিন, প্রতি মিনিটে মিনিটে এরা কিন্তু আইন করছে এবং আইন কার্যকারী করছে। এদের আপডেটের কোনো শেষ নাই, এদের আইনের কোনো শেষ নাই। তবে সব আইন কিন্তু ওনারা কার্যকারী করে না। যদি সব আইন যদি কার্যকারী করতো তাহলে আমরা প্রবাসীরা কিন্তু সৌদি আরব থাকতে পারতাম না। তারপরও এদের আইনকে শ্রদ্ধা করতে হয়, এদের আইনকে মানতে হয়। যখন এরা আইন করছে, যে আইনটা করার পরে এটা যে আইনটা কার্যকরী করে, আপনি প্রবাসী হন, আপনি আপনি সৌদি হন, আপনি বাইরের লোক হন, আপনি প্রবাসী হন, আপনি আইনকে শ্রদ্ধা করতে হবে। এটা বাংলাদেশের মতন আইন করে দিল, আমি মানলাম না। এখন থেকে যারাই নতুন ফাইনাল এক্সিট খাবেন, আপনি সব সময় কিন্তু আপনার খেয়াল রাখবেন, আপনি ইকামা যদি আপনার থাকে আর যদি ফাইনাল এক্সিট আপনি নেন বা আপনাদের দেওয়া দেয়, তাহলে আপনি খেয়াল রাখবেন ইকামার মেয়াদ কতদিন আছে। আপনি ইকামার মেয়াদ যদি বিশ দিন থাকে আপনি বিশ দিন থাকতে পারবেন, একদিন থাকলে একদিন থাকতে পারবেন, দুই দিন থাকলে দুই দিন থাকতে পারবেন, পনেরো দিন থাকলে পনেরো দিন থাকতে পারবেন, পাঁচ দিন থাকলে পাঁচ দিন থাকতে পারবেন, দশ দিন থাকলে দশ দিন থাকতে পারবেন, বা ছয় মাস যদি ইকামার মেয়াদ থাকে তাও দুই মাস থাকতে পারবেন, বা ইকামার মেয়াদ নাই আপনাকে ফাইনাল এক্সিট দিচ্ছে, আপনি দুই মাস থাকতে পারবেন, সৌদি আরবে দুই মাস স্টে করতে পারবেন। এখন এই নতুন আইনটা কিন্তু এরকম হয়েছে। আমার একটা অনুরোধ হবে, প্লিজ ভিডিওটা যেই দেখেন না কেন দেখার সাথে সাথে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়ে প্রবাসী যে কোনো ভাইয়ের আপনি উপকার করুন। অনেকে জানে না নতুন আপডেটটা কি, হয়তো দেখা গেছে তাকে একদিনের ইকামার মেয়াদ আছে, আজকেই তারা ফাইনাল দিয়ে সে না জানার কারণে যায় নাই, পরবর্তীতে যে কি একটা সমস্যার ভিতরে পড়বে বলার বাইরে। পাঁচ দিনের ইকামার মেয়াদ আছে, ফাইনাল দিতেছে, সে জানে না, যায় নাই, হয়তো অনেকে জানে না ইকামা কবে শেষ হবে। তা আপনার এই শেয়ারও হয়তো একটু উপকৃত হবে, শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা দেখে যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই। আর আমাকে সাপোর্ট করুন, আর প্লিজ আমাকে সাপোর্ট করুন। আমাকে আপনার সৌদি প্রবাসীরা আমার আপনাদের সাথে থাকার সুযোগ দিন। আর আমি সবসময় চেষ্টা করি সততার পথে থাকতে, সৎ নিউজ দিতে, আর সব সময় চেষ্টা করি আমি আপনাদের পাশে থাকতে। আর সৌদি আরবের যে কোনো কাজের জন্য আমাকে স্মরণ করবেন, আমার ডিসক্রিপশনের নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে কল দিবেন না, ভয়েস দিয়ে রাখবেন। আমি একজন ভাই, আমার তো নিজেরও কর্ম আছে, আমার নিজেরও ব্যবসা আছে, নিজের কাজ আছে। আমি যখন ফ্রি সময় থাকি তখন কিন্তু আমি ভিডিও শুট করে আপনাদের হোয়াটসঅ্যাপের জবাব দিই। আমি কর্মে থাকলে দিই না, আমি কিন্তু ভাই আমার নিজের চেয়ে কর্ম আছে, আমি তত কোটিপতি না যে আমার পয়সার অভাব নেই আমি বসে বসে ভিডিও করি আর আপনাদের জবাব দিই। আমার নিজেরও কিন্তু পরিবার আছে, তাদেরকে পরিচালনা করতে হয়, তাদেরকে চালাইতে হয়। তো আপনাদের বুঝতে হবে, যারা আমাদের সেবা নেবেন তারা ধৈর্য ধরবেন, দুই দিন হোক তিন দিন হোক, আমি যখন বয়সটা মেসেজ ভয়েসের রিপ্লাই দিব সেটা রাগ হবেন না, ভয়েসের রিপ্লাই দিলে আমরা। আর যারা আমাকে সালাম দেন আলহামদুলিল্লাহ ভালো, হাই হ্যালো বলেন, বলার পরে আপনার যে সমস্যাটা ওই সমস্যাটা বলে রাখবেন, তা আমি শোনার সাথে সাথে আমি আপনাকে ভয়েসটার উত্তরে দিয়ে দেবো, আপনি সেবাটা খুব শর্টকাটে পেয়ে গেলেন। আজকে এই পর্যন্তই, দেখাবার নিগমীতে খোদা হাফেজ।